আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আমরা একটু রাশিয়া ইউক্রেন যুদ্ধের বিষয়ে একটু আলোচনা করে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলমান, তিন বছর শেষ, চার বছর রানিং। এই চার বছরের ভিতরে রাশিয়া ইউক্রেনের ভূমি অল্প অল্প করে দখল করে নিচ্ছে, বিনিময়ে ইউক্রেন তার ভূমি হারাচ্ছে এবং রাশিয়ার কাছ থেকে কিছুই দখল করতে পারেনি। যদিও অল্প একটু অঞ্চল কুরস্কের কিছু অংশ দখল করেছিল, সেটাও রাশিয়া সর্বশেষ দখলমুক্ত করেছে এবং রাশিয়া সেই যুদ্ধে বর্তমানে সুবিধাজনক অবস্থানে আছে। আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্প তিনি যেইভাবে এই যুদ্ধ বন্ধ করতে চাইছিলেন সেটা আসলে এখনও হচ্ছে না বা হওয়ার লক্ষণও ততটা বেশি দেখা যাচ্ছে না। এর থেকে বেশি দেখা যাচ্ছে যে রাশিয়ার মানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যে ইউক্রেনের থেকে যেই ইউক্রেনের যে খনিজ সম্পদগুলোর জন্য একটা চুক্তি করতে চাইতেছেন ওইটাই বেশি দেখা যাচ্ছে। আর ওই ইউক্রেনের খনিজ সম্পদ নেয়ার জন্য ইউক্রেনের সাথে যুক্তরাষ্ট্র যেই চুক্তিটা করতে চাইতেছেন সেখানে সর্বশেষ নতুন একটা এখানে শর্ত আরোপ করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেটা হচ্ছে যে রাশিয়ার যেই মানে গ্যাস পাইপলাইনগুলো ইউক্রেনের ভিতর দিয়ে ইউরোপে যাচ্ছে, গ্যাস পাইপলাইনগুলো, ওই পাইপলাইনগুলোর বা ওগুলোর নিয়ন্ত্রণ চাইতেছেন এখন তিনি। এখন এখানে তিনি হয়তো এটা ভাবছেন যে যেহেতু জেলেনস্কি ইউক্রেনের যেই প্রাকৃতিক সম্পদ বা যেই রেয়ার আর্থ যেটা আছে ওটা সম্পূর্ণ দিতে চাইতেছে না, অর্থাৎ যুক্তরাষ্ট্রের চাওয়া হয়েছে গিয়ে যেমন মনে করেন ফিফটি পার্সেন্ট বা ফিফটি ফাইভ পার্সেন্ট, হ্যাঁ মানে একশো পঞ্চান্ন পার্সেন্ট যদি হয়, অর্থাৎ ইউক্রেন অতটা দিতে রাজি না, অর্থাৎ ইউক্রেন এখানে কাটছাট করতে চাইতেছে। এখন এখানে রাশিয়া মানে হয়তো রাশিয়ার প্রেসিডেন্ট কোনো বাইলে কনভিন্স করছেন ট্রাম্পকে যে যে ইউক্রেনের যে ইউক্রেনের ভিতর দিয়ে রাশিয়ার যে গ্যাস পাইপলাইন আছে সেখানে হয়তো যে তুমি সেটা নিয়ন্ত্রণ নাও, নিয়ন্ত্রণ নিলে তুমি আর আমি মিললে ইউরোপে মানে আমি যে গ্যাস ইউরোপে রপ্তানি করবো সেখান থেকে যে লাভ হইবে তুমি আর আমি মিলে খামো, বিষয়টা এরকম। তাই হয়তো মিস্টার ট্রাম্প সেটাতে রাজি হয়ে বা সেইভাবে এখন ইউক্রেনকে ওই নতুন মানে পূর্বের যেই শর্তগুলো আছে সেখানে নতুন একটা শর্ত জুড়ে দিছেন যে ওই খনিজ সম্পদের পাশাপাশি ইউরোপে ওই রাশিয়ার যে গ্যাস লাইন দিয়া ইউরোপে গ্যাস যায় ওই গ্যাস লাইনগুলোর নিয়ন্ত্রণ সে চাইতেছে। এখন এটাও আসলে ইউক্রেন দিবে কিনা বা চুক্তি হবে কিনা সেটা আসলে বোঝা যায় না। আর ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের বিষয়ে যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্পের যে প্রতিনিধি তিনি এই যে ইউ রাশিয়ার যেই মানে নিচের স্তর থেকে রাশিয়ার নিচের স্তরের প্রতিনিধিদের সাথে আলোচনা করতে করতে এখন সর্বশেষ তিনি গতকালকে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিনের সাথে আলোচনা করছেন। আলোচনার পরে তিনি একটা সংবাদ সম্মেলন করছেন। সংবাদ সম্মেলনে তিনি একটা কথা বলছেন যেটা মুখ মুখ ফুসকায় সত্য কথা বলার মতো আর কি। তিনি বলছেন যে আসলে ইউক্রেন দুই ভাগ হয়ে যাওয়ার মতো বা ভেঙে যাবে, এখন দুই ভাগ হয়ে যাওয়ার মতো বলতে এখানে তিনি জার্মানির মতো বুঝেছেন, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জার্মানিকে দুই ভাগ করে এক অংশ বর্তমান রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন নিয়ন্ত্রণ করতো বা সেখানে সরকার পরিচালনা করতো, আর আরেক অংশ হচ্ছে গিয়ে যুক্তরাষ্ট্র বা ন্যাটোর সমর্থিত সরকার থাকতো, মাঝখানে যে বার্লিন প্রাচীর ছিল আর কি। এখন ইউক্রেনও হয়তো এরকম একটা কিছু হওয়ার সম্ভাবনা আছে, এটা তিনি মানে যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধি আছেন তিনি কিন্তু বলে ফেলছেন। আর এটা বলে তার তার বলার পরে ইউরোপ এবং ইউক্রেন এবং বিভিন্ন মিডিয়াতে যেভাবে এটা নেতিবাচকভাবে প্রচারিত হয়েছে, তখন ওই যুক্তরাষ্ট্রের প্রতিনিধি স্টিভ মানে উইটকফ তিনি কিন্তু একটা এখানে বিবৃতি দিতে বাধ্য হয়েছেন। তিনি বলছেন যে আসলে আমি এইভাবে বলতে চাই নাই যে এটা আমি এইভাবে বুঝাতে চাইছি যে রাশিয়া ইউক্রেনের যে অংশটুকু দখল করেছে ওই অংশটুকু রাশিয়ার ছাড়বে না, এই অর্থে তিনি বুঝাইতে চাইতেছেন যে ইউক্রেন ভেঙে যাবে বা ইউক্রেন দুই ভাগ হয়ে যাবে, এরকম তিনি মিন করছেন। যাই হোক, আসলে হয়তো ওইটাই তিনি সঠিক যেটা প্রথমে তিনি বলেছেন, যদিও ভুল করে বলেছেন কিন্তু কথা কিন্তু ওইটাই সঠিক। ইউক্রেনের এক অংশ নিয়ন্ত্রণ করবে রাশিয়া, এক অংশ নিয়ন্ত্রণ করবে যুক্তরাষ্ট্র, মাঝে জেলেনস্কি বসে থাকবে, বিষয়টা এরকমই হওয়ার সম্ভাবনা আছে। আর আরেকটা যেটা বিষয় হচ্ছে যে আপনার ইউক্রেনের বিষয়ে এখানে রাশিয়া তো ইউক্রেনের বিষয়ে মানে ইউক্রেনের রাশিয়া লস দিবে না, অর্থাৎ রাশিয়া যতটুকু ভূমি দখল করছে অতটুকু ভূমি রাশিয়া কিন্তু দখল করে রাখবে, যুক্তরাষ্ট্র ইউক্রেনের প্রাকৃতিক সম্পদ নিয়ে যাবে। এখন রাশিয়া আবার হয়তো যুক্তরাষ্ট্রকে যেভাবে কনভিন্স করতে চাইতেছে যে গ্যাস রপ্তানি করে যে লাইনগুলো এগুলো যদি নিয়ন্ত্রণ করতে পারে, অর্থাৎ তার মানে ইউক্রেন যখন তখন ইচ্ছা বন্ধ করে দিতে পারবে না, খবরদারি করতে পারবে না। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সাথে রাশিয়ার যে বর্তমানে একটা প্রেম প্রেম খেলা বা সম্পর্ক উন্নয়নের যে একটা অগ্রগতি, এই অগ্রগতির ইয়া অনুযায়ী ধারা অনুযায়ী যদি রাশিয়া যদি ওই গ্যাস সরবরাহ যদি সম্পূর্ণ করতে পারে বা চালু করতে পারে ইউরোপের সাথে, তাহলে কিন্তু এখানে রাশিয়া এবং আপনার এই যুক্তরাষ্ট্র মিললে কিন্তু ইউরোপের কিন্তু চুষিয়া খাওয়ার একটা সম্ভাবনা থাকবে। যেখানে যুক্তরাষ্ট্রের এখন ইউরোপের পাশে থাকার কথা ছিল বা ইউরোপকে পাশে নিয়ে যুক্তরাষ্ট্রের থাকার কথা ছিল, এখন সেখানে তারা এখন হয়তো মতনৈক্য বা তাদের ভিতরে মতের অমিল দেখা দেওয়ার সম্ভাবনা আছে। আর হয়তো সামনে কিছুদিন পরবে মানে পরে এখানে একটা মানে ইউক্রেন এবং রাশিয়ার ভিতরে একটা চুক্তি হবে, চুক্তি অনুযায়ী হয়তো বা দেখবেন যে জেলেনস্কি সরকার থাকতে পারবে না, সেখানে তৃতীয় কোনো পক্ষ সরকার আসবে যারা রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের চাওয়া পাওয়াগুলো মাইনা নেবে এবং তাদের সাথে চুক্তি করবে এরকম। আবার রাশিয়া যেভাবে জেলেনস্কির বিষয়ে বলতেছে যে জেলেনস্কি অবৈধ, এখানে সেনা শাসন জারি করা উচিত, এইভাবে যেভাবে বলতেছে, আসলে হিসাব করতে গেলে জেলেনস্কি যদিও এখানে অবৈধ, কিন্তু যুদ্ধকালীন বিষয় হিসাব করলে বা ইউক্রেনের যে আইন আছে সেই আইন অনুযায়ী যুদ্ধকালীন সময় সেখানে নির্বাচন আয়োজন করা সম্ভব না, তাই হয়তো বা সেখানে রাশিয়া একটা এখানে স্থিতিশীল অবস্থা ফিরে আনার জন্য চুক্তি করবে। চুক্তি করার পরে কিছুদিন পরে এখানে জেলেনস্কিকে দেখবেন যে বিদায় করার জন্য একটা নির্বাচন দেওয়ার সম্ভাবনা হয়তো হতে পারে। যাক, সর্বশেষ ইউক্রেন তার ভূমি আসলে কতটুকু ধরে রাখতে পারবে সেটাই আসলে দেখার বিষয়। তাই ভালো থাকবেন সবাই, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও আপনাদের বিজ্ঞ মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে।